এটি বিশ্বের সবচেয়ে বিপজ্জনক শহরগুলোর একটি। সহিংসতা, অপরাধ আর গ্যাংযুদ্ধ এখানে নিত্যদিনের ঘটনা। অনেক এলাকায় ছুরি আর বন্দুক বহন করা স্বাভাবিক। অপহরণ, মাদক আর নিকোটিন আসক্তি ছড়িয়ে আছে প্রতিটি রাস্তায়। তবুও এই শহরটি আবার বিশ্বের সবচেয়ে সুন্দর শহরগুলোর একটি। এটি দক্ষিণ আফ্রিকার Cape Town.
I kill people, I stab people. Gangsta life, I S P, I love, love it.
আনুষ্ঠানিকভাবে বর্ণবাদ শেষ হয়, কিন্তু কেপটাউন ঔপনিবেশিক যুগের মতোই বিভক্ত রয়ে গেছে।
প্রথম দৃষ্টিতে কেপটাউন যেন এক নিখুঁত পোস্টকার্ড। সাদা বালির সৈকত, গভীর নীল সমুদ্র আর আকাশ ছুঁয়ে থাকা পাহাড়। পৃথিবীর সবচেয়ে সুন্দর উপকূল রেখাগুলোর একটি এখানেই। প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক এই সৌন্দর্য দেখতে আসে। কিন্তু এই ছবির ঠিক বাইরে রয়েছে আরেকটি বাস্তবতা, যা খুব কম মানুষই দেখে। এখানে সৌন্দর্য আর নিষ্ঠুরতা পাশাপাশি বাস করে। শহরের এক অংশে বিলাসিতা ও নিরাপত্তা, আরেক অংশে ভয়, দারিদ্র্য ও সহিংসতা। অনেক এলাকায় রাষ্ট্রের অস্তিত্ব প্রায় নেই, সেখানে সহিংসতাই নিয়ম আর গ্যাংই আইন। এই বিভাজনের শিকড় গভীর ইতিহাসে। ঔপনিবেশিক আমলে শ্বেতাঙ্গ শাসকেরা ভাগ কর ও শাসন কর নীতি প্রয়োগ করে স্থানীয় কৃষ্ণাঙ্গ জনগোষ্ঠীকে শহর থেকে আলাদা করে ফেলে। জমি, সুযোগ আর ক্ষমতা সবকিছু ত্বকের রং অনুযায়ী ভাগ হয়ে যায়। এই বিভাজন শুধু মানচিত্রে নয়, মানুষের মনেও স্থায়ী দাগ কেটে দেয়। উনিশশো আটচল্লিশ সালে এই ব্যবস্থা আইন হয়ে দাঁড়ায়, বর্ণবাদ। পুরো শহর পরিকল্পিতভাবে ভেঙে ফেলা হয়। কৃষ্ণাঙ্গদের সরিয়ে দেওয়া হয় শহরের বাইরে শুষ্ক ও অনুন্নত এলাকায়। উনিশশো একানব্বই সালে বর্ণবাদের আনুষ্ঠানিক অবসান ঘটে, কিন্তু কেপটাউন আজও সেই পুরনো লেখাগুলো বহন করে। শহরতলির এই এলাকাগুলো জেলা অনুযায়ী ভাগ করা। যতদূর চোখ যায় টিন আর কংক্রিটের ঘর। এগুলো একসময় শ্রমিকদের জন্য অস্থায়ী আবাস হিসাবে তৈরি হয়েছিল। না ছিল বাথরুম, না রান্নাঘর, না গোপনীয়তা। কয়েক ডজন মানুষকে একটি ছোট ঘরে থুমে রাখা হতো নিয়ন্ত্রণের জন্য। এই এলাকাগুলো অস্থায়ী হওয়ার কথা ছিল, কিন্তু মানুষ এখানেই স্থায়ী হয়ে যায়। কার্ডবোর্ড আর ঢেউকোলা টিন দিয়ে বানানো ঘর। বৃষ্টি হলে ভেতরে পানি ঢুকে পড়ে, শীতে ঠান্ডা। ভাড়া নেই, কিন্তু নিরাপত্তাও নেই। এই সরু গলি আর গোলকধাঁধার মতো বস্তিগুলো ধীরে ধীরে গ্যাংদের জন্য আদর্শ আশ্রয় হয়ে ওঠে। এখানেই জন্ম নেয় গ্যাং সংস্কৃতি, এলাকা দখল, মাদক আর নিরবিচ্ছিন্ন সহিংসতা।
এই বাস্তবতা বুঝতে শহরে আসে অ্যাশার, একজন তথ্যচিত্র নির্মাতা। সে গ্যাং নিয়ন্ত্রিত এলাকায় প্রবেশ করে। তাকে সতর্ক করে দেওয়া হয়, এখানে একা হাঁটলে কয়েক মিনিটের মধ্যেই মৃত্যু হতে পারে, কারণ কয়েক কিলোমিটারের মধ্যে সে একমাত্র শ্বেতাঙ্গ। এই এলাকায় অ্যাশারের পরিচয় হয় ভার্নানের সঙ্গে, এক সময়কার গ্যাং সদস্য, যে অলৌকিকভাবে সেই জীবন থেকে বেরিয়ে এসেছে। তার পুরনো সহযোগীরা এখনও এখানেই লুকিয়ে আছে।